আজকে আলোচনা করব হচ্ছে বৃষ রাশির হচ্ছে সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন যাবে, তারপর যে বৃষ রাশির হচ্ছে কেমন থাকবে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, পড়াশোনা, love life, married life, তার সাথে থাকবে উপায়, ব্যবসায় বা কেমন যাবে, এই সব কিছু নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। প্রথমেই হচ্ছে গ্রহগুলো জেনে নেবো গোচরে কে কোথায় বসে আছে। প্রথমে বৃষ রাশির ফার্স্ট হাউসে বসে আছে বৃহস্পতিদেব, সেকেন্ড হাউসে আছে মঙ্গল, ফোর্থ হাউসে বসে আছে সূর্য বুধ, আর হচ্ছে আপনার পঞ্চম হাউসে বসে আছে শুক্রের সাথে কেতু, টেন হাউসে বসে আছে শনিদেব, রাহু আছে ইলেভেন হাউসে। এই গ্রহগুলো হচ্ছে অবস্থান করছে। এবার ষোলোই সেপ্টেম্বর হচ্ছে সূর্য হচ্ছে কন্যা রাশিতে, এইটে সেপ্টেম্বর হচ্ছে শুক্র তুলা রাশিতে, তেইশে সেপ্টেম্বর বুধ হচ্ছে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই গ্রহগুলো হচ্ছে চেঞ্জ করছে এই মাসে। এবার প্রথমেই জেনে নেবো স্বাস্থ্য কেমন থাকবে বৃষ রাশি। ফার্স্ট হাউস থেকে হচ্ছে আমরা ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার রাশির স্বামী শুক্র হচ্ছে পঞ্চম হাউসে বসে আছে কেতুর সাথে নিচ হয়ে। এইটিন সেপ্টেম্বরের পর হচ্ছে সিক্স হাউসে প্রবেশ করবে। স্বাস্থ্য ভালো, কিন্তু ত্রিকোণ ভাব মোটেই ভালো নয়, তাই নিজের ঘরে থাকবে, তাও মোটামুটি আপনার ভালোই কিন্তু স্বাস্থ্য যাবে। মঙ্গল এই টাইমে ভালো পজিশনে আছে, সূর্য মঙ্গল সূর্য বুধও হচ্ছে আপনার ভালো আছে, শনিও ভালো, অষ্টমেশ বৃহস্পতি ফার্স্ট হাউসে বসে আছে, তাই হজমে বা খাওয়া দাওয়ার একটু সমস্যা হতে পারে, দাঁতের সমস্যা হতে পারে, এগুলো না হয় তার জন্য এইট হাউসের লর্ড হচ্ছে ফার্স্ট হাউসে বসে থাকার জন্য স্বাস্থ্যের প্রবলেম মোটামুটি হয় না, কিন্তু ভয় থাকে কোনো না জিনিস না হয়ে যায়, একটু ইগনোর করলেই কিন্তু ভালো। মোটামুটি শরীর সেরকম ট্রাবল দেবে না, কিন্তু একটু নিজে থেকে প্রিকশন নিলে বা নিজেকে একটু খেয়াল রাখতে হবে, নালে কিন্তু সমস্যা হতে পারে এই টাইমে স্বাস্থ্যের ক্ষেত্রে। বিদ্যার্থীতে পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড বুধ কিন্তু এই টাইমে ফোর্থ হাউসে বসে আছে সূর্যের সাথে। তেইশে সেপ্টেম্বর পর পঞ্চম হাউস থেকে কিন্তু বুধ বেরিয়ে গিয়ে সিক্স হাউসে নিজের ঘরেই প্রবেশ করবে। তারপর কিন্তু পড়াশোনা খুব ভালোই যাবে মোটামুটি, কিন্তু তেইশে সেপ্টেম্বর আগে নিজের ঘর থেকে টুয়েলভ হাউসে বসে, তাই পড়াশোনার মাঝে কিন্তু নিজের ঘর থেকে টুয়েলভ হাউসে বসে আছে, তাই কিন্তু এই টাইমে পড়াশোনা কিন্তু মন লাগবে না, মন কিন্তু ডাইভার্ট হতে পারে, কমিউনিকেশন এই টাইমে সেরকমভাবে করবে না, কনফিডেন্স লেভেল এই টাইমে থাকবে না, এই টাইমে কনফিডেন্স লেভেল নিচে থাকবে, এন বেশি চিন্তা করবে, এনার্জি লেভেল কম থাকবে, মাথা লাগবে, কিন্তু পড়াশোনা ভালো হবে না। তারপর তেইশে সেপ্টেম্বর পর যখনই হচ্ছে বুধ নিজের রাশিতে প্রবেশ করবে তখনই কিন্তু পড়াশোনা আপনা আপনি কিন্তু ডেভেলপ করবে, পড়াশোনায় মন লাগবে, পড়াশোনা করতে চাইবে, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। এবার lovelife, পঞ্চম হাউসে হচ্ছে বুধ হচ্ছে পঞ্চম হাউসের লর্ড বুধ এখন এখানে বসে আছে, শুক্র কেতু হচ্ছে পঞ্চম হাউসে বসে আছে। এবার হচ্ছে রাশি স্বামী শুক্র হচ্ছে পঞ্চম হাউসে খুব ভালো যাবে, কথা বন্ধ হয়ে গেছিলো যাদের, তাদের ঝগড়া চলছিল, তাদের এবার কিন্তু কথা হবে, কিন্তু ভালোই যাবে। বুধ পঞ্চম হাউসে আসবে, আপনাদের পঞ্চম হাউসে আছে, তাই আপনাদের কথা হবে, কমিউনিকেশন স্কিল কিন্তু ভালোই থাকবে এই টাইমে, দেখাশোনার যোগ হচ্ছে, ঝগড়া থাকলে ভালো হয়ে যাবে এই টাইমে। মোটামুটি ম্যারেড লাইফ কিন্তু এই বিয়ে lovelife কিন্তু মোটামুটি আপনাদের ভালোই যাবে, এমন কিছু ট্রাভেল কিন্তু দিচ্ছে না। marriedlife, আমরা সপ্তম হাউস থেকে হচ্ছে ম্যারেড লাইফটা দেখে থাকি। সপ্তম হাউসের লর্ড মঙ্গল সেকেন্ড হাউসে বসে আছে, লাইফ পার্টনার পার্সোনাল প্রফেশনাল লাইফে কিন্তু এই টাইমে গ্রোথ হবে, খুব ভালো একটা যোগ দেখা যাচ্ছে। শনি বৃহস্পতি সপ্তম হাউসকে দেখছে, রাহু দেখছে, তাই কোনো হচ্ছে মিস কমিউনিকেশন না হয় এরকম একটা একটু খেয়াল রাখতে হবে। ছোটো ছোটো কথায় আর্গু আর্গুমেন্ট হতে পারে। মঙ্গল কিন্তু মোটামুটি ভালো পজিশন আছে, শনি সেভেন্থ হাউসকে দেখছে, মঙ্গলও দেখছে, তাই শনির দৃষ্টির জন্য একটু লাইফ পার্টনারে কিন্তু জেদ এই টাইমে বাড়বে। মঙ্গল দেখছে তাই একটু রাগও বাড়তে পারে, রাগ জেদ এই টাইমে বাড়ার একটা চান্স দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ভাগ্য, ভাগ্য কেমন থাকবে বৃষরাশি? নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড হচ্ছে শনিদেব, টেন হাউসে বসে আছে, কেরিয়ারের স্বামী বসে আছে, তাই নাইন্থ হাউসে ফল দিচ্ছে। কেন বক্রি হয়ে আছে এই টাইমে শনি, তাই ভাগ্য কিন্তু ভালো যাবে। শুক্র বুধ ভালো পজিশানে আছে, শক্তি শনি বক্রির জন্য একটু সময় লাগবে চোদ্দোই নভেম্বর অবধি, কেন শনি বক্রি হয়ে আমরা নাইন্থ হাউসের ফল দেবে। কোনো প্ল্যানিংয়ের জন্য এই টাইমে ভালো, বদল করতে চাইছেন ভালো। এইটে সেপ্টেম্বর পর কোনো ইনভেস্টের জন্য কিন্তু ভালো, কিন্তু হটকারী কোনো ডিসিশান কিন্তু এই টাইমে নেওয়া যাবে না। এই সময়ের পর কিন্তু টিটিং, সেল, পারচেস, ডিল যে কোনো কাজের জন্য কিন্তু ভালো এই টাইমে, প্রচণ্ড পরিমাণে এই টাইমে কিন্তু আপনার ভাগ্য কিন্তু সাথ দেবে। এবার হচ্ছে কেরিয়ার। টেন হাউসের লর্ড শনি নিজের ঘরেই বসে আছে, ইলেভেন হাউসে রাহু বসে আছে, সাডেন ইনকামের যোগ দেখা যাচ্ছে, বৃহস্পতি কেন্দ্রেতে বসে আছে, আপনার জ্ঞান ম্যাচুরিটি এই টাইমে থাকবে। তারপর হচ্ছে ট্যালেন্ট থাকবে, বস বা কোনো বসের সাহায্যে কিন্তু বসের সাপোর্টে কিন্তু এই টাইমে উন্নতি করতে পারবেন। ম্যাচুরিটি লেভেল কিন্তু এই টাইমে আপনার খুব ভালো থাকবে, আপনাকে এগিয়ে নিয়ে যাবে, মনের মধ্যে একটা গুরু গুরু ভাব থাকবে। তারপর এই টাইমে কিন্তু কোনো সিনিয়র আপনাকে সাপোর্ট করতে পারে। শর্ট ও স্মার্ট ওয়ার্ক বা কীভাবে করা যায়, স্মার্ট ওয়ার্ক এই টাইমে আপনি করবেন। তারপর হার্ড স্মার্ট ওয়ার্কের সাথে সাথে আপনাকে এই টাইমে হার্ড ওয়ার্কও করতে হবে। টার্গেট অ্যাচিভ করতে এই টাইমে কিন্তু পারবেন। যারা চাকরি খুঁজছিলেন তাদের কিন্তু এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট চাকরির কিন্তু যোগ আছে। শুক্র বুধ সূর্য স্থিতি এই টাইমে খুব ভালো, তাই জন্য চাকরি কিন্তু যারা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই টাইমে চাকরি পাবেন। ইন্টারভিউ যে কোনোভাবে কিন্তু এই টাইমে ক্র্যাক করতে পারবেন। তাই ইন্টারভিউগুলো দিচ্ছেন তাদের অবশ্যই কিন্তু এই টাইমে চাকরি যোগ আছে, বা কোনো গভর্নমেন্ট জবের চেষ্টা করছেন বা ইন্টারভিউ আছে এই টাইমে কিন্তু তারা অবশ্যই কিন্তু ক্র্যাক করতে পারবেন। এবার হচ্ছে business, কেমন থাকবে business এই টাইমে? বুধ কেন্দ্রে আছে, শুক্র শনিও কেন্দ্রে আছে, সূর্যও কেন্দ্রে আছে, শুক্র ত্রিকোণে আছে, মঙ্গলও ভালো পজিশনে আছে, রাহু লাভ স্থানে বসে আছে। তাই এই টাইমে ব্যবসা কিন্তু খুব ভালো যাবে। যারা ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই শুরু করতে পারেন, ব্যবসা কিছু ইনক্লুড করতে চাইছেন অবশ্যই কিন্তু এই টাইমে ইনক্লুড করতে পারবেন। এই টাইমে ইনকামের পরিস্থিতি কিন্তু খুব ভালো, ব্যবসা থেকে প্রচুর ইনকামের কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে মোটা। আর এবার হচ্ছে জানবো উপায়, কি এমন উপায় করবো? মোটামুটি বৃষ রাশির কিন্তু কোনো উপায় করারই এই টাইমে দরকার নেই, কেন সব গ্রহ নক্ষত্রগুলো এই টাইমে কিন্তু ভালো। তারপরে বলবো হনুমান চালিসা একটু পাঁচ পাঠ করতে পারেন, শুক্র বীজমন্ত্র করতে পারেন, আর গণেশের পুজো করতে পারেন। এই মোটামুটি উপায়গুলো করলে এমনি গ্রহ নক্ষত্র ভালো, তার সাথে সাথে আরও কিন্তু ভালো ফল এই টাইমে কিন্তু আপনি পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিও আজকে কিন্তু এখানেই শেষ করব।